এক বেড়া ইয়া দিয়া আর এক বেড়া। তুমি ধরে রাখো ভাই, তোমার দেয়াইতে না ভাই, তুমি এমনি ধরে রাখো বাস।
এ জালাল, আমার চেহারা তো দেখা যায় না, তোর এইটি দেখাইছে, এইটা এইটা ওরে আই
আস্তাগফিরুল্লাহ, তুমি ভাই ধরে রাখো, অনেক সুন্দর। ভাই ফলের নাম কি জানো ভাই?
সোনার মাথা।
হ্যাঁ, তোমার এই কথা কোনো ফেসবুকে যাইতো না বুঝছো, শুধু তোমার আঙ্গুরের ছবি যাইব। এই আঙ্গুর খাওয়ান জানি ভাই?
যাই যাই
ভাই একটা মৌদিস আছে একটু,
একটা সিরিয়ার গেলে দাও জালাল। কাঁচা।
যদি এটা খাওয়ান যায় তো কি পরিমাণ তো একটা এক কেজির উপরে ওজন। এইভাবে ফল নষ্ট করতে নাই বুঝছো ভাই, এগুলো ফাঁকিও খায় না। এই হলো তাল জাতীয় ফল গাছের।
সাগর দিয়ে পারে।